মাদ্রাসা আর মসজিদ, তাহলে এগুলোই কি পাকিস্তানের অ্যাসেট? স্কুল, কলেজ, কারখানা এগুলো ছাড়া কিভাবে চলতে পারে একটা গোটা দেশ? যে রিপোর্টটা সামনে এসেছে সেটা দেখলে আঁতকে উঠবে ভারতের মানুষ। ভাবুন, আসিম মুনিরের নুড়ি ভর্তি ডাম্প ট্রাকের শেষে কিনা এই অবস্থা। অস্ত্রে কিন্তু ঘাটতি নেই, তাতে কি হিরের থেকে জিরে। ভারত তো বলে বলে পাকিস্তানকে সবেতেই গোল দেয়। ভারত আর পাকিস্তানের মাঝে তফাৎটা বিশাল, একেবারেই আকাশ পাতাল। যে পাকিস্তান সন্ত্রাসবাদীদের আঁতুর ঘর, সেই দেশটায় 6,04,000 মসজিদ, 36,331টি ধর্মীয় মাদ্রাসা। কিন্তু শিক্ষার আলো কোথায়? আদৌ আছে কি? পাকিস্তানের প্রথম অর্থনৈতিক শুমারি বলছে দেশটায় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে 2,42,000-এর বেশি স্কুল, 11,568টি কলেজ আর 214টি বিশ্ববিদ্যালয়। তাহলে ভাবুন, স্কুল কলেজের সংখ্যা কোথায় আর মসজিদ মাদ্রাসার সংখ্যা কোথায়? তফাৎটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। এটাই পাকিস্তান। এই পাকিস্তানকে নিয়ে এত গর্ব, এত বড়াই ওই দেশের সেনাপ্রধান আসিম মুনিরের। কিছুদিন আগে ঠিক কি যেন উপমা দিয়েছিলেন তিনি, পাকিস্তান নুড়ি ভর্তি ড্রাম ট্রাক আর ভারত কিনা ঝকঝকে মার্সিডিজ ফেরারির মতো হাইওয়েতে ছুটছে। না, শুধু এটুকুই বলেই থেমে যাননি, সঙ্গে এটাও জুড়ে দিয়েছিলেন, যদি ট্রাকটা গাড়িটিকে ধাক্কা মারে তবে ক্ষতি কার হবে। মুনিরের এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করেছে, ট্রোলের শিকার হয়েছেন আসিম মুনির। কিন্তু এটা ঠিক, মুনিরের কথার মধ্যেই লুকিয়ে রয়েছে পাকিস্তানের দৈন্যদশার কথা। রাজনাথ সিং কি এমনই বলেছেন যে মুনিরের মন্তব্যে পাকিস্তানের ব্যর্থতার স্বীকারোক্তি ছাড়া আর কিছুই নেই? সত্যিই তো তাই। বিশেষজ্ঞদের একাংশ তো বলছেন, যদি দুটো দেশ একসময় স্বাধীন হয় আর একটা দেশ কঠোর পরিশ্রম করে সঠিক নীতি দূরদর্শিতার মাধ্যমে ফেরারির মতো অর্থনীতি গড়ে তোলে, আর অন্য দেশ সেখানে এখনো ডাম্পারের অবস্থায় থাকে, তাহলে সেটা তাদের নিজের ব্যর্থতা ছাড়া আর কি বা হতে পারে? পাকিস্তানের ব্যর্থতা নিয়ে যখন চারিদিকে এত কথা, তখন এর মাঝেই সামনে এলো পাকিস্তানের এই রিপোর্ট, যা দেখে মানুষ বলছে যে কোনো দেশেই স্কুল, কলেজ আর হাসপাতালের থেকে যদি ধর্মীয় প্রতিষ্ঠান বেশি থাকে তবে দেশ রসাতলে যেতে বাধ্য।
সত্যিই কি পাকিস্তান তাহলে সেই দিকে এগোচ্ছে? ভেবে দেখুন, 6 লক্ষেরও বেশি মসজিদ একটা দেশে, অথচ সেখানে কারখানার সংখ্যা মাত্র 23,000, মানে মাদ্রাসার সংখ্যার থেকেও অনেক কম। বন্ধুরা, দাঁড়িয়ে যান, পাকিস্তানের উন্নতির বহরটা পুরো দেখে যান। মসজিদের সংখ্যাটা 6 লক্ষের বেশি, এটা মাথায় রাখবেন। সেখানে হাসপাতালের সংখ্যা মাত্র 1,19,000। এই পাকিস্তানের মানুষই দুবেলা পেট ভরাতে আটা কেনার জন্য যুদ্ধ করে, চোখের জল ফেলে। গ্রীষ্মকালে তীব্র গরমে বিদ্যুৎ বাঁচাতে দেশে ফ্যান বিক্রি বন্ধ করতে হয় সরকারকে। মিনিমাম হাওয়াটুকুও পায় না সেই দেশের মানুষ। তেলের যোগান, সেটা পরিস্থিতি কি রকম তা জেনে গেছে এতদিনে গোটা বিশ্ব। এবার তো সামনে এলো শিক্ষা সংস্কৃতির বিষয়টা, সঙ্গে হাসপাতাল, কারখানা সবকিছু। কিন্তু এই পাকিস্তানি নিত্য নতুন যুদ্ধাস্ত্র তৈরি করতে কিন্তু কোনো খামতি রাখে না, টাকা ঢালতে দ্বিধা করে না, ভারতকে হুঁশিয়ারি দিতে কথায় কথায় কয়েক পা এগিয়ে থাকে, ভারতের সঙ্গে যুদ্ধে নামতেও পিছপা হয় না। তাহলে এটাই পাকিস্তানের উন্নতির লক্ষণ। পাকিস্তানের এই রিপোর্টটা সামনে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় কি কি লেখালেখি বলাবলি শুরু হয়েছে একবার দেখুন। এই পাকিস্তান ভারতকে ছাপিয়ে যাওয়ার স্বপ্ন দেখে। এই পাকিস্তানের সেনাপ্রধান ভারত সমেত অর্ধেক বিশ্বকে ডোবানোর ছক কষে। মানুষ বলছে, এই স্বপ্ন যদি পাকিস্তানিরা শিক্ষা ব্যবস্থাকে আলোর পথে নিয়ে যেত, তাহলে দেশটা আজ ভারতের মতো উন্নত হতো। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।